হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বেশ কিছু গুপ্ত বিদ্যার টোটকা জানাবো, যেগুলি জানার পর আপনার অনেক উপকার হবে। এক, কঠিন অসুখ বিসুখ সারানোর উপায়। কোনো নারী অথবা পুরুষ যদি সবসময় বিভিন্ন রোগ জ্বালায় ভুগতে থাকে, অনেক চিকিৎসা করেও শরীর সুস্থ না হয়, সবসময় শরীরে কোনো না কোনো ব্যাধি লেগেই থাকে, এই সমস্যা থেকে মুক্তির জন্য খুব সহজ একটি বিদ্যা রয়েছে, যে বিদ্যা বা ক্রিয়াটির দ্বারা নারী অথবা পুরুষ নিজের যাবতীয় রোগ ব্যাধি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। তার জন্য ওই নারীটি অথবা পুরুষটি সূর্যোদয়ের আগে, অর্থাৎ খুব ভোরে সূর্য ওঠার আগে চৌরাস্তায় গিয়ে ছোট্ট সাইজের গুড়ের টুকরো দাঁতে কেটে সেখানে ফেলে দিতে হবে এবং এই কাজটি অবশ্যই করার সময় দক্ষিণ দিকে মুখ রেখে কাজটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ দক্ষিণ দিকে দাঁড়িয়ে গুড় মুখে নিয়ে দাঁতে করে কাটতে হবে এবং সেখানে ফেলে দিতে হবে। এর দ্বারা যাবতীয় রোগব্যাধি ওই ব্যক্তিকে ছেড়ে চলে যাবে এবং সমস্ত রকম পীড়া মুক্ত হবে। দুই, স্ত্রীকে সারা জীবনের জন্য বশীকরণ করে রাখার উপায়। যে সকল পুরুষ মানুষদের দাম্পত্য জীবনে নানান রকম সমস্যা লেগেই থাকে, সবসময় ঝগড়াঝাটি হয়, একে অন্যের সাথে কথাবার্তা যখন তখন বন্ধ হয়ে যায়, এমনকি শেষ পর্যন্ত ছাড়কাঠের পথ অবলম্বন করতে বাধ্য হতে হয়, এমন ক্ষেত্রে খুব সহজ একটি গুপ্তবিদ্যা রয়েছে। এই ক্রিয়াটির দ্বারা যে কোনো পুরুষ মানুষের স্ত্রী সারা জীবন ওই পুরুষ মানুষের বাধ্য হয়ে থাকবে, সমস্ত কথা শুনবে, কখনো কোনো প্রতিবাদ করবে না, সুখে সংসার করতে সক্ষম হবেন। তার জন্য প্রথমে পুষ্য নক্ষত্রে ধোপার পায়ের মাটি এনে বাড়িতে রেখে দিতে হবে। তারপর রবিবার দিন সন্ধ্যার সময় তার থেকে কিছুটা মাটি নিয়ে স্ত্রী মানুষটির মাথায় দিতে পারলে সে সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে থাকবে। আপনার কোনো কথার সে কখনোই প্রতিবাদ করবে না। আপনি যা যা আদেশ করবেন বা যা যা বলবেন সে আপনার প্রতি কথা অক্ষরে অক্ষরে পালন করবে। সে আপনাকে ভীষণ ভীষণ ভালোবাসবে। তিন, ভূত প্রেত অথবা জিনের বাধা দূর করার উপায়। যে সকল মানুষ সবসময় ভূত প্রেত বা জিন আতঙ্কে থাকে বা ভয় লাগে, এমন সমস্যা দূরীকরণের জন্য খুব সহজ একটি গুপ্তবিদ্যা রয়েছে, যে বিদ্যাটি করতে পারলে হাওয়া বাতাসের বাধা দূর হবে। তার জন্য হস্তা নক্ষত্রে চাঁপা গাছের শিকড় এনে গোলায় ধারণ করতে হবে। এর দ্বারা সমস্ত রকম ভূত প্রেত জিনের বাধা দূর হবে। চার, বৃদ্ধ বয়সে অথবা দুর্বল শরীরে হারানো যৌবন ফিরে পাবার উপায়।
যে সকল বৃদ্ধ মানুষদের যৌবন শক্তি একদমই কমে গেছে, অর্থাৎ স্ত্রী সহবাস করতে অক্ষম কিংবা সহবাসের সময় বেশি সময় ধরে রতিক্রিয়া করতে পারেন না, অথবা যে সকল পুরুষ মানুষেরা বৃদ্ধ হওয়ার আগেতেই তাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, সহবাসে অক্ষমতা এসে গেছে, সেই সকল মানুষদের জন্য খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি গুপ্ত বিদ্যা রয়েছে, যে বিদ্যাটি প্রয়োগ করলে যে কোনো বয়সে হারানো যৌবন শক্তি পুনর্প্রাপ্তি করা সম্ভব হবে, বীর্যের গুণগত মান পরিবর্তন হবে। যাদের বীর্য ভীষণ পাতলা তাদের বীর্য ভীষণ গাঢ় হয়ে যাবে এবং সহবাসের সময় বীর্যপাত হতে অনেক অনেক দেরি হবে। তার জন্য প্রথমে একটি দেশি মুরগির ডিম নেবেন, অবশ্যই কাঁচা ডিম নিতে হবে। তারপর ডিমটি ভেঙে কুসুমটি আলাদা করে নেবেন। কুসুমটি আলাদা করা হলে ওই কুসুমের সমপরিমাণে খাঁটি চাক ভাঙা মধু নেবেন এবং সমপরিমাণে খাঁটি ঘি নিতে হবে। তারপর ওই কুসুমের সমপরিমাণে ছোট সাইজের পেঁয়াজের রস নিয়ে সবগুলি জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। এখানে শুধুমাত্র মধুটি আলাদা থাকবে। তারপর আগুনে চাপিয়ে খুবই অল্প তাপ দিয়ে ওই সমস্ত জিনিসগুলিকে নেড়েচেড়ে হালুয়া তৈরি করতে হবে। তারপর আগুন থেকে নামিয়ে নিয়ে মধুটি মিশিয়ে নিয়ে সকালে খালি পেটে সেবন করতে হবে। এই নিয়মটি একভাবে চল্লিশ দিন যাবৎ তৈরি করে সকালে খালি পেটে সেবন করতে হবে। এর ফলে যাদের যৌবন একেবারেই নেই, বেশি সময় ধরে মিলনক্রিয়া করতে পারেন না, বিশেষ মুহূর্তে গোপনাঙ্গ শক্ত হতে চায় না, তাদের জন্য এই বিদ্যাটি অত্যন্তই কার্যকর। এই ক্রিয়াটির দ্বারা যে কোনো ব্যক্তি যে কোনো বয়সে নবযৌবন লাভ করবে। পাঁচ, ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাবার উপায়। যদি কোনো পুরুষ অথবা নারী কোনো নারী অথবা পুরুষকে ভীষণ ভালোবাসে, কিন্তু যাকে ভালোবাসে সে মোটেই পাত্তা না দেয়, সেক্ষেত্রে একটি গোপন ক্রিয়া রয়েছে, যে ক্রিয়াটির দ্বারা ভালোবাসার মানুষটিকে নিজের করে পাওয়া যাবে। এই ক্রিয়াটির দ্বারা যিনি তার পছন্দের মানুষটিকে ভীষণ ভালোবাসেন, কিন্তু তার ভালোবাসার মানুষটিকে জীবনে পাচ্ছেন না, তাকে এই ক্রিয়াটি করতে হবে। তার জন্য নিজের দুই হাত এবং দু পায়ের ময়লা ধৌত করে যাকে ভালোবাসেন তাকে পান করাতে হবে। তিনি এটি পান করলে তার সাথে ভালোবাসা হয়ে যাবে। খুব সহজেই আপনি তাকে নিজের জীবনসঙ্গী অথবা জীবন সঙ্গিনী করে পেয়ে যাবেন।
তবে এই ক্রিয়াটি করতে হবে সম্পূর্ণ গোপনে, যেন কাকপক্ষী টের না পায়। ছয়, শিশুদের ঘুমের মধ্যে হঠাৎ ভয় পেয়ে চমকে ওঠা কিংবা ঘুমের মধ্যে আজে বাজে খারাপ দুঃস্বপ্ন দেখে ভয় পেয়ে যাওয়া বন্ধের উপায়। তার জন্য যে শিশুটির এমন সমস্যা হচ্ছে তার বালিশের নিচে একটি পেঁচার পালক জোগাড় করে রেখে দিতে হবে। এর দ্বারা শিশুটি ভয় পাওয়ার স্বপ্ন আর দেখবে না এবং ঘুমিয়ে ঘুমিয়ে যে চমকে উঠছিল ভয় পেয়ে গিয়ে সেটিও বন্ধ হয়ে যাবে। সাত, বিবাহের বাধা দূর করার উপায়। যে সকল নারী অথবা পুরুষ মানুষদের বিবাহ হচ্ছে না, নানা রকম বাধা বিপত্তি লেগেই রয়েছে, তাদের বিবাহের বাধা কাটানোর জন্য প্রতি বৃহস্পতিবার দিন, অবশ্যই এটি শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষদের জন্য, প্রতি বৃহস্পতিবার দিন গণেশ ঠাকুরের পায়েতে কাঁচা হলুদ কিংবা হলুদের গুঁড়ো অর্পণ করুন। এর ফলে খুব শীঘ্রই জীবনসঙ্গীত দেখা পাবেন। আট, সাদাস্রাব রোগ থেকে মুক্তির উপায়। যে সকল মহিলাদের সাদাস্রাব রোগ রয়েছে তাদের এই রোগটি সারানোর জন্য প্রথমে নিতে হবে গুলঞ্চ চূর্ণ, আমলকি চূর্ণ এবং বাসক পাতার রস নিয়ে চিনিসহ পাঁচ থেকে সাত দিন সেবন করতে পারলেই সাদাস্রাব রোগটি সেরে যাবে। নয়, হাঁপানি রোগ সারানোর উপায়। যে সকল মানুষদের হাঁপানি রোগ রয়েছে তাদের হাঁপানি রোগটি সম্পূর্ণ সারিয়ে নেবার জন্য খুব চমৎকার একটি উপায় রয়েছে, যার দ্বারা খুব সহজেই হাঁপানি রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। তার জন্য গাওয়া ঘি, মধু, গোলমরিচ, মৌরি, আদার রস, পানের রস সব একসাথে মিশিয়ে খেতে হবে। এর দ্বারা হাঁপানি রোগটি সেরে যাবে। তবে এক্ষেত্রে গাভীর দুধ, মুগের ডাল, ভাত খাওয়া নিষেধ। দশ, শত্রুকে বন্ধুতে পরিণত করার উপায়। যে সকল মানুষদের হঠাৎ করেই জীবনে কোনো শত্রুর আবির্ভাব হয়, যার কারণে নানান সমস্যা লেগেই থাকে, জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, ওই শত্রুকে বন্ধুতে পরিণত করার জন্য খুবই কার্যকরী একটি গুপ্তবিদ্যা রয়েছে, যেই ক্রিয়াটির দ্বারা যে কোনো ধরনের শত্রুও বন্ধুতে পরিণত হয়ে যাবে। এই ক্রিয়াটি করার জন্য প্রথমে নিতে হবে ভোজপত্র। তারপর ওই ভোজপত্রের উপর লাল চন্দন দিয়ে শত্রুর নাম লিখে মধুতে ডুবিয়ে রাখতে হবে। অর্থাৎ প্রথমে একটি মধুর শিশি নেবেন, তারপর ভোজ্যপত্র কিনে এনে ভোজ্যপত্রের উপরে লাল চন্দন দিয়ে শত্রুর নামটি লিখে নেবেন। নাম লেখা হয়ে গেলে ওই ভোজ্যপত্রটি মধুর মধ্যে ডুবিয়ে রেখে দেবেন। এর ফলে শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে। সে আপনার সাথে শত্রুতা করা তো দূরের কথা, উল্টে সে আপনার গুণগান গাইবে সবসময়।